হ্যালো এভরিওয়ান, আমি কিছুদিন আগে গেছিলাম শপিং করতে, বেসিক্যালি আমার জন্য না, বিদ্যেন্দুর জন্য। তো সেখানে গিয়ে প্রথমেই যাই Pantaloons-এ, প্রথমেই তো যাই মেল সেকশানে। তো যাই হোক, সেখানে বিদ্যেন্দু নিজের জন্য কিছু ট্রায়াল দিচ্ছিলো, দেন আমিও কিছু আমার জন্য দেখেছিলাম। এই ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখেছো। দেন আর কি আমাদের কিছুটা পছন্দ হয়েছিল জিনিস, দেন শপিং করে আমরা চলে গেছিলাম গ্র্যান্ড এম্বাসি। আমাদের ভীষণ খিদে পেয়েছিল। দেন আর কি আমার এই জায়গাটা এত সুন্দর লাগে। তো যাই হোক, সেখানে আমরা অর্ডার করেছিলাম ফিশ অমৃতসরি, যেটা ওকে ওকে ছিল। দেন ওকে জিজ্ঞেস করছিলাম যে ওর কেমন লাগছিলো, তো কিছুই রেসপন্স করছিলো না। দেন এটা ছিল চিকেন আলা কিউ, যেটা খেতে দারুণ ছিল। দেন আমরা আর একটা জিনিস অর্ডার করেছিলাম। অ্যাকচুয়ালি সেদিন আমরা প্রত্যেকটা কন্টিনেন্টাল ডিশ খেয়েছিলাম আর প্রত্যেকটাই ছিল ভীষণ ভালো। দেন আমরা অর্ডার করেছিলাম চিকেন গার্লিক টার্কি দিয়ে কিছু একটা ছিল। তো যাই হোক, এটাও খেতে দারুণ ছিল। দেন আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করে বাড়ি যাওয়ার জন্য রওনা হলাম আর কি। তারপর আমি বিদ্যেন্দুকে জিজ্ঞেস করছিলাম ওর কেমন লাগছিল আমার সাথে বেরিয়ে।
বল তোর আমার সাথে বেরিয়ে আজকে পরীক্ষা শেষ হয়ে। জোরে বল, মানে দুঃখ পেয়ে বলছিস, ভালো করে বল, আগে ভালো করে বল। গাইজ বললো না, তার মানে আমি বুঝতে পারছি ভালো লাগেনি। বল কেমন লাগলো।
তো যাই হোক, ঘুরে টুরে অনেক রেগেও গেছিলাম ওর এগুলো ভ্যাট প্যাচেল শুনে।
আমি কিন্তু এটা দিব না তাহলে ক্লিপে, তুই বল কেমন লাগলো।
যাই হোক, আজকের দিনটা আমার এভাবেই গেল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।